বুবলিকে নতুন স্টাইলে দেখিয়ে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম হাসান বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যেই সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম হাসান বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গি করে এদিক সেদিক তাকিয়ে রয়েছে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম হাসান বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম হাসান বুবলিকে। আর ইতিমধ্যে এই ফটোগুলোতে মন্তব্য করেছেন অনেকেই। সাথে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলিকে দেখতে রানীর স্টাইলে বা অনেক সুন্দর লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলিকে নিয়ে সবসময় প্রশংসা করা যাচ্ছে। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।